আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম মজার একটা রেসিপি নিয়ে, কাঁঠালের বড়া বা কাঁঠাল সুন্দরী পিঠা। তো এই তো দেখুন, তার জন্য লাগবে আমার এখানে কাঁঠাল। তো আমি এখানে কিছু কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। তো এই কাঁঠালের কোয়াগুলো থেকে আমি এরকম করে রস চিপে বের করে নেব। আর এর জন্য একটু ঘন টাইপের, রসালো টাইপের কাঁঠাল হলেই ভালো হয়, নরম। তাই তো দেখুন, আমি কিন্তু চিপে তারপরে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর দেখুন, একেবারে তালের মতো, তালের রসের মতো হয়েছে। কারণ এই কাঁঠালটা খুবই রসালো ছিল আর একেবারেই নরম, আঁশ তেমন একটা ছিল না, সামান্য একটুই বের হয়েছে। তো এই তো আমি দেখুন কাঁঠালের রসটা বের করে নিয়েছি, এই যে পিউরিটা। তো আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি এক কাপের থেকে একটু কম। তো আমি একটা এই যে পাত্রের ভিতরে প্রথমে চালের গুঁড়িটা ঢেলে নিলাম। তো তারপরে এখানে দিচ্ছি আমি আটা এক কাপ, চালের গুঁড়ি এক কাপ, আটা এক কাপ। তো এই 2 কাপ দিয়ে কিন্তু আমি আজকে পিঠাটা বানাবো। আর এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। তো চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যেহেতু কাঁঠালটা মিষ্টি ছিল তাই আমি চিনির পরিমাণটাও এখানে কমে দিয়েছি। তো এই তো এখন এখানে মিষ্টির ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে মেখে নেব। দেখুন, মেখে তারপরে আমি অল্প অল্প করে তালের পিউরিটা দিয়ে ব্যাটারটা মেখে নেব। তো একবারেই আমি দেইনি। তো আমার কিন্তু এই তালের কাঁঠালের পিউরিটা কিন্তু আমার 2 কাপ, 1 কাপ আটা 1 কাপ চালের গুঁড়িতে কিন্তু আমার এইটা কাঁঠালের পিউরিটাই কিন্তু আমার পারফেক্ট হয়েছিল। তো প্রথমে আমি অল্প নিয়ে মেখে নিচ্ছি, তারপরে কিন্তু আমি সবটুকু দিয়ে মেখে নিব। আর দেখুন, প্রথমে কিন্তু এরকম একটা শক্ত ডোয়ের মতো হয়েছে। তো তারপরে আমি বাকি পিউরিটা ঢেলে দিব। এই তো দেখুন, আমি বাকি সবটুকু ঢেলে নিয়েছি। তো এবার আমি আস্তে আস্তে করে একটা সুন্দর একটা ব্যাটার করে নেব।
আর আমি পিউরিটা মেপে নিইনি, মেপে নিলে পরিমাণটা ভালো হতো। তো আমি আসলে মাপ মানে এমনিতে যে দিয়ে দিয়েছি। তো দেখুন ব্যাটারটা কিন্তু আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো এবার কিন্তু এটাকে আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আরও রেখে দিতে পারেন। তো 1 ঘন্টা পরে দেখুন আমি ফিরে আসছি। আর এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে। তারপরে তো দেখুন আমি ব্যাটারটাকে আরও একটু ফেটে নিচ্ছি। এই যে দেখুন আমার ব্যাটারটা কত সুন্দর হয়েছে। তো এবার তেল গরম হলে আমি তেলের ভিতর অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। আর এদিকে আমি একটা প্লেটে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি, কিচেন টিস্যু। তাই তো দেখুন বিসমিল্লাহ বলে আমি কিন্তু দিয়ে দিয়েছি এরকম করে ছোট ছোট করে। আর প্রথমে তো তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, তাই এগুলো দিতে দিতে ওগুলো লাল হয়ে গিয়েছে। আর দেখুন ব্যাটারটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে উঠছে। আর এটা কিন্তু খেতে একদমই মনে হয়নি যে এটা আসলে কাঁঠালের পিঠা, একেবারে তালের পিঠার মতোই লাগছিল, তালের বড়া যেমন লাগে। আর ভিতরটা একেবারে কেকের মতোই সফট হয়েছিল, জালি জালি, উপরটাও নরম তুলতুলে ছিল। এই তো আমি এভাবে একবার তুলে নিয়ে আমি বাকি আবারও দিয়ে দিচ্ছি। তো এরকম করে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ছোট বড় করে দিতে পারেন। আর এটা কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই মজা লেগেছিল। আপনারা যারা এখনও খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন। কাঁঠালের বাজে গন্ধটা কিন্তু লাগে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো দেখুন প্রতিটা পিঠে দেখুন কতটা ফুল একেবারে টইটুম্বর হয়ে উঠেছে, মনে হচ্ছে কেক যেরকম করে কেক ফুলে ওঠে, কাপ কেক ওইরকমই লাগছিল। এই তো আমি একবার ভাজা হলে এরকম করে উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে আমি লাল লাল করে সবগুলো বড়াই যে দেখুন আমি কিন্তু ভেজে নিয়েছি। তাই তো আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুবই আমি হয়েছিল। এই যে দেখুন কত সফট হয়েছে, দেখুন একেবারে কেকের মতো, ওটা নরম তুলতুলে, ভেতরটা সফট। এই যে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কেকের মতো জালি জালি, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা